তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি রিয়াজ হাসান। তো আমি এখন ভাই ভাস্তিদের নিয়ে যাচ্ছি খেলা দেখতে, ফুটবল খেলা। তো আমাদের গ্রামের মাঠে, এই মাঠে আমরা ফুটবল খেলি। তো আমাদের পার্শ্ববর্তী গ্রামে ফুটবল খেলা, তাই আমরা হাইটাই যাচ্ছি ফুটবল খেলা দেখতে। তো আমাদের এই স্ট্যান্ডে চলে আসলাম, এই স্ট্যান্ড থেকে আমরা ফুটবল খেলার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রাম থেকে বেশি দূর না, তাই আমরা হাইটা যাইতেছি। ওই সামনে দিয়ে খেলা হইতেছে। তো খেলা শুরু হয়ে গেছে অনেক আগেই, তো আমরা খেলায় আসতে দেরি হয়ে গেছে। তো এখানে আমাদের সকল ছেলেপেলেরা আগেই যাচ্ছে। তো আমার ভাইয়ের সাথে আমি যাচ্ছি মাঠে বসতে খেলা দেখার জন্য। তো এখানে যে দর্শকের ভিড়, এর মধ্যে খেলা দেখা যাইতেছে না, তাও চাপাচাপি করে আমরা খেলা দেখতেছি। এখানে খেলা হইতেছে বগুড়া জেলায়, বগুড়া জেলা খেলা হইতেছে। এখানে খেলা হইতেছে ডাগোমারা বনাম শিবগঞ্জ। তো অবশেষে খেলা শেষের দিকে, তাই আমরা বাড়িতে যাইতেছি। তো আসার সময় আমরা কয়েকজন আইছি, আমাদের আসতে দেরি হয়েছে সেই জন্য। তো আমরা সকল ছেলেপেলেরা সবাই একসাথে যাইতেছি আমাদের গ্রামের উদ্দেশ্যে। তো অবশেষে গ্রামে আসলাম, যে যার মতো নিজ বাড়িতে যাইতেছে, তো আমিও আমার বাড়িতে যাইতেছি।